Welcome back to Luxury World. আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একদম নতুন 2026 Mercedes AMG GT, যে গাড়ি দেখে আপনার চোখ আটকে যাবে, আপনার মাথা ঘুরে যাবে। এটা বিশ্বের সেই সুপার Luxury car, যেটা মার্সিডিজ AMG এবং ফর্মুলা ওয়ান ডিএনএ নিয়ে তৈরি। এবং শেষ পর্যন্ত থাকুন, কারণ ভিডিও শেষে আপনাকে দেখাবো এই গাড়ির এমন একটি ফিচার যেটা হয়তো পৃথিবীর আর কোনো গাড়িতেই নেই। প্রথম নম্বর, ডিজাইন এবং ফার্স্ট লুক। প্রথমবার সামনে দাঁড়ালেই মনে হবে যে আপনি একদম F1 ready monster দেখছেন। এপিএক্স জিপি এডিশনের এই পুরো বডি আরো aggressive wider stance, massive front grille এবং এরো কিট সবকিছু মিলিয়ে পিওর রেসিং ডিএনএ। ফ্রন্টে নতুন ডিজিটাল এলইডি হেডলাইট, সাইডে carbon fibre everywhere, rear a massive diffuser এবং কোয়াড এক্সস্ট, যা দেখলেই বুঝবেন যে এটা শুধু গাড়ি নয়, এটা একটা পাওয়ার। ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে ঢুকলেই মনে হবে আপনি এমন একটা লাইভ F1 ককপিটে বসে আছেন। Luxury এবং টেকনোলজি দুটাই 100-তে 100। এমজির performance steering, huge MBUX dual screen, hybrid performance monitoring system, carbon fiber trim, AMG racing seats with red stitching. আর এর ভিতরে ঢুকেই আপনি দরজা বন্ধ করলে বুঝতে পারবেন যে আপনি একটা স্পেসশিপে আছেন। তো আমরা মূল জায়গায় চলে আসি, ইঞ্জিন এবং পারফরমেন্স নিয়ে। 2026 Mercedes AMG GT 63 special edition চালানোর পরে মনে হবে যে এই গাড়ি আপনাকে নিয়ন্ত্রণ করছে, আপনি গাড়িকে নয়। এতে কি আছে? এতে আছে 4 V8 bi turbo hybrid engine, combined power 800+ horse power এবং 0 থেকে 100 কিলোমিটার মাত্র 2.8 সেকেন্ডে, টপ স্পিড 330+। এটা শুধু দ্রুত না, এটা একটি আতঙ্ক বটে। টেকনোলজি কি কি আছে? ফর্মুলা ওয়ান প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে, brake energy recovery system, active aerodynamic flaps, F1 inspired driving modes, launch control that throw you back to the seat. Sound, মানে গাড়িটার সাউন্ড সম্পর্কে কি বলা হয়েছে? গাড়িটার সাউন্ড হচ্ছে গিয়ে, এক্সস্ট সাউন্ড হচ্ছে পিওর থান্ডার। AMG এর signature roar plus hybrid booster মিলিয়ে এটা আপনাকে শক খাওয়াবে, এটা নিশ্চিত। এখন এই গাড়ি কি আপনি কিনতে চান কি না, সেটা আমি আপনাকে বলবো অবশ্যই। এই গাড়ি কিনতে চাইলে আপনার ব্যাংক ব্যালেন্স একটু কাঁদাবে, কারণ এর দাম কয়েক কোটি টাকা। যদি কিনতে চান তাহলে মানে কি বলবো আপনাদেরকে, এই গাড়ির পারফরমেন্স অনুযায়ী World class performance, insane speed আর ফর্মুলা ওয়ান ডিএনএ। আপনার যদি টাকা থাকে তাহলে আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নাই, এটা সব দিক দিয়ে পারফেক্ট। যদি এই গাড়িটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোন দিকটা ভালো লেগেছে এবং কোন দিকটা খারাপ তা অবশ্যই আমাদেরকে জানাবে। আর Luxury World সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন। আমাদের অনেক ভিডিও এখানে দেওয়া আছে, অনেকগুলা গাড়ি রিভিউ দেওয়া আছে। তো যারা আমার ভয়েসে বাকি সব ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমি আমার ভয়েস দিয়ে ভিডিও বানাতে পারি। আর যারা এআই ভয়েস চান অবশ্যই তাও জানাবেন, কারণ আমার ভয়েস যতটুকু ভালো না, তাই আমি মানে কি বলবো আর কি, নিজের ভয়েস নিজে শোনার পরে আর ভালো লাগে না ভিডিও বানাতে। তো আপনাদের সবাইকে বলবো আমাকে একটু সাপোর্ট করবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যা লাক্সারি সম্পর্কেই, বাট এটা একটা স্পেশাল থাকবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।